রবি আর প্রায় কিছুই দেখতে পাচ্ছি না তবুও লিখে গেলাম আমার জন্য কেউ নয় দায়ী নন বাবা মশাই স্বয়ং দেবেন্দ্রনাথ ঠাকুর যিনি জোর করে তোমার বিয়ে দিয়ে আমার কাছ থেকে সবাই কেড়ে নিলেন তাই নন আমার মির্জা জ্ঞানদানন্দিনী যিনি কোনোদিনই আমাকে তোমার নতুন দাদার যোগ্য স্ত্রী ভাবতে পারলেন না দিলেন না এতটুকু সম্মান দায় নন তোমার নতুন দাদা জ্যোতির ইন্দ্রনাথ যার জোব্বার পকেটে আমি পেলাম এক বিখ্যাত নোটের প্রেমপত্র সেই প্রেমপত্রের নিচে কোনো নাম ছিল না রবি তুমিও নও তোমার জীবনে শুরু হলো নতুন করে খেলা জায়গা তো ছেড়ে দিতেই হয় পুরাতনকে তুমি তো লিখেছ রবি ঢাকো তবে ঢাকো মুখ নিয়ে যাও দুঃখ সুখ চেও না চেও না ফিরে ফিরে হেথায় আলোয় নাহি অনন্দের বাণে চাহি আধারে মিলাও ধীরে ধীরে তাই হোক রবি আমি আমি আধারই মিলে যাব না না তুমি তাই নয় কোনোভাবেই রবি আমার মৃত্যুর জন্য দাই আমার অমোক নির্বোধ নিয়তি পাপ যাকে বিদ্ধ করে না পুণ্য যাকে বদলাতে পারে না আমাকে আমাকে মনে রেখো রবি না না এই কথাটুকু বলার স্পর্ধা আমার নেই আমার আমার সব সব শুধু ভালোবাসাটুকু যায়নি আজও তোমাকে খুব ভালোবাসি এইটুকু বিশ্বাস হুম तुम्हारे नो तुम बोठान